সবাইকে welcome করছি। আমি বেলাল হোসেন রবি। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভটি দেখছেন, অনুগ্রহ করে জানাবেন যে আমাদের সাউন্ড এবং ভিডিওটি আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা এবং শুনতে পাচ্ছেন কিনা। আমরা আজকে আপনাদেরকে এই যে একটা শোরুমের ভেতরে যে শত শত আইটেমের বা হাজার আইটেমের মেশিনারিজ রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। আমাদের নবাবপুর শাখা এই মুহূর্তে যে মেশিনারিজগুলো রয়েছে কিংবা হচ্ছে Business Bangla মেশিনারিজ থেকে কি কি মেশিনারিজ আপনারা ক্রয় করতে পারবেন, আমাদের মেশিনগুলো কোন মেশিনটি কোন কাজে ব্যবহার হয় সবিস্তারে জানানোর চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি জানাবেন যে আমাদের সাউন্ড আপনি শুনতে পাচ্ছেন কিনা। ওকে দর্শক, আমরা আপনাদেরকে আজকে এই Business Bangla মেশিনারিজের যে নবাবপুর শাখা রয়েছে, এই পুরো নবাবপুর শাখায় কি কি মেশিনারিজ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমেই আমাদের বাম পাশে যে মেশিনারিজগুলো রয়েছে সেটা নিয়ে কোথা কথা বলতে চাই। আমাদের এই বাম পাশে চারটি মেশিন দেখতে পাচ্ছেন, চারটি হচ্ছে মিক্সচার মেশিন। তবে হচ্ছে এটার ভেরিয়েন্ট একটু আলাদা। যেমন হচ্ছে এই দুটো মেশিন হচ্ছে আমাদের প্ল্যানেটারি মিক্সার মেশিন, অর্থাৎ এই দুটো মেশিন থেকে আমরা যে কোনো ধরনের ক্রিম যে আইটেমগুলো সেই ক্রিম আইটেমগুলোকে মিক্সচার করতে পারবো। সাধারণত যারা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট আইটেম নিয়ে কাজ করেন কিংবা হচ্ছে কেক তৈরি করেন তাদের জন্য এই মেশিনগুলো খুবই দরকার। এই মেশিনগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে কেকের উপর যে ক্রিমগুলো ব্যবহার হয় বা রুটির ভেতরে যে ক্রিমগুলো ব্যবহার হয় সেটা নিয়ে কিন্তু আমরা সেটা তৈরি করতে পারবো আমাদের এই দুটো মেশিনের মাধ্যমে। আর পরবর্তী যে মেশিন দুটো, এটা হচ্ছে আমাদের ব্যারেল মিক্সচার। এটার মাধ্যমে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমকে মিক্স করতে পারবো একসাথে। যেমন ধরেন আপনি যদি আটা বা ময়দা নিয়ে কাজ করেন, সেটার সাথে লবণ, চিনি বা অন্যান্য যে আইটেমগুলো রয়েছে সেটা কিন্তু খুবই চমৎকারভাবে আমরা মিক্স করতে পারবো। এটা হচ্ছে আমরা ড্রাই ফুড মিক্স করতে পারবো। আর এর পাশে যে মেশিনটি রয়েছে সেটা আমরা ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের একটি do mixture machine. এটা থেকে আমরা সরাসরি do mix করতে পারবো। যাদের হচ্ছে বিভিন্ন ধরনের বেকারি আইটেম রয়েছে অথবা হচ্ছে রেস্টুরেন্ট আইটেম রয়েছে, যারা হচ্ছে পিৎজা তৈরি করেন, বান তৈরি করেন, বিস্কুট তৈরি করেন, চানাচুর তৈরি করেন বা এই ধরনের যে বেকারিজ আইটেমগুলো, ফুড আইটেমগুলো তৈরি করেন, তাদের জন্য খুবই দরকারি একটি মেশিন এই আমাদের do mixture মেশিনটি। এছাড়াও এর পাশে একটি মিক্সচার, পাশে একটি আরেকটি মেশিন রয়েছে যেটা মিক্সচার মেশিন নয়, এটা হচ্ছে একটি প্যাকেজিং আইটেম। যাদের হচ্ছে সরাসরি দানাদার আইটেমের প্রোডাক্ট রয়েছে, যারা হচ্ছে সরাসরি দানাদার প্রোডাক্ট তৈরি করেন, যেমন যাদের চাল, ডাল, গম, ভুট্টা, চানাচুর, বাদাম এই ধরনের ডাল ভাজা বা এই ধরনের যে প্রোডাক্টগুলো নিয়ে যারা কাজ করেন, অথবা সেমি দানাদার আমরা বলতে পারি চিনি, চা পাতা নিয়ে যারা কাজ করেন, তারাও এই মেশিনটি ব্যবহার করতে পারবেন।
এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এই যে হপারগুলো দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা আমাদের যে প্রোডাক্টগুলো সেটা সমানভাবে মেপে তারপর এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা থেকে আমরা সমান আকারে বা সমান সাইজে সমান শেপে কিন্তু আমরা প্যাকেজিং করতে পারবো। আমাদের হচ্ছে এটি একটি প্যাকেজিং মেশিন, এটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের দানাদার আইটেমকে প্যাকেজ করতে পারবো। এছাড়া আমরা যদি এই পাশটা একটু দেখাই, এই মেশিনটি এটা হচ্ছে একটা কেক তৈরি করার মেশিন। কেকের উপরে যে ক্রিমটা লাগানো হয় বা কেকের যে আইটেমগুলো রয়েছে সেটা সমান আকারে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা লাগানো হয় সেটা এই মেশিনটির মাধ্যমে করা হয়। তো যাদের বিভিন্ন ধরনের কেক আইটেমের বিজনেস রয়েছে, এই মুহূর্তে কিন্তু কেক খুবই একটা জনপ্রিয় খাবার, ভাইরাল একটি প্রোডাক্ট। তো আমরা দেখতে পাচ্ছি ঢাকার বিভিন্ন জায়গায়ও এই কেকের বিজনেসটা দম তারাখা চলতেছে। তো যারা হচ্ছে এই ধরনের বিজনেস করতে চান তাদের জন্য এই মেশিনটি খুবই দরকারি মেশিন। এটা হচ্ছে কেকের উপরে যে ক্রিমটা লাগানো হয় সেই ক্রিম লাগানোর মেশিন। এছাড়া আমরা একটু কৃষি আইটেম যদি দেখাই, এগ্রিকালচারাল আইটেম, তো যারা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তিক পর্যায়ে কৃষক রয়েছেন, যারা হচ্ছে ভুট্টা তৈরি করেন, সরাসরি ভুট্টা উৎপাদন করেন, তাদের জন্য এই মেশিনগুলোর মাধ্যমে আমরা হচ্ছে সরাসরি ভুট্টার যে দানাটা সেটা আমরা ছাড়াতে পারবো। অর্থাৎ ভুট্টার দানা ছাড়ানোর মেশিন এ দুটো এ দুটো হচ্ছে ভুট্টার দানা। সরাসরি আমরা এই হপারের ভেতরে ভুট্টা দিব, আর নিচ থেকে এটার যে এখান পিছন থেকে ভুট্টার যে দানাটা সেটা আলাদা হবে এবং ভুট্টার দানার ভেতরে যে অংশটা থাকবে শক্ত অংশটা আলাদা হয়ে যাবে। এছাড়া আমরা একটু এই পাশ থেকে আরও দুটো মেশিন দেখাবো। আমাদের এই দুটো মেশিন, এই দুটো প্যাকেজিং মেশিন। এটা হচ্ছে আমাদের ভ্যাকুয়াম প্যাকিং মেশিন আর এটা হচ্ছে আমাদের শ্রিঙ্ক র্যাপিং মেশিন। এটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের প্যাকেজিং আইটেমকে আমরা প্যাকেট করতে পারবো, আর শ্রিঙ্ক র্যাপিংয়ের মাধ্যমে আমরা হচ্ছে র্যাপিং করতে পারবো। এই শ্রিঙ্ক র্যাপিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের বোতলজাত আইটেম, যেমন ধরেন আমরা যদি দেখি যে বারোটা পানির বোতল একসাথে এক কেস করে হচ্ছে এটাকে প্যাকেজিং করা হয়, এই ধরনের কাজগুলোকে আমরা এই নীল মেশিনটি দিয়ে করতে পারবো। তো যাদের হচ্ছে বিভিন্ন ধরনের প্যাকেজিং আইটেম রয়েছে কিংবা হচ্ছে ইলেকট্রিক আইটেম রয়েছে কিংবা হচ্ছে ফার্মাসিউটিক্যাল আইটেম রয়েছে, তারা হচ্ছে এই মেশিনটির মাধ্যমে চমৎকারভাবে হচ্ছে র্যাপিং করতে পারবেন। এরপরে আমরা এই মেশিনটি নিয়ে একটু কথা বলি। আমাদের এই মেশিনটি হচ্ছে পেপার কাটিং মেশিন, যেটার মাধ্যমে আমরা হচ্ছে সরাসরি পেপার কাটিং করতে পারবো। একটি শক্তিশালী ব্লেড দেওয়া আছে এটার মধ্যে। যারা হচ্ছে ফটোকপির মেশিন নিয়ে কাজ করেন বা ফটোকপির রিলেটেড কাজগুলো করেন, কম্পোজ রিলেটেড কাজ করেন, শিট তৈরি করেন কিংবা হচ্ছে বই তৈরি করেন, অথবা যারা হচ্ছে বিভিন্ন ধরনের প্রেস রিলেটেড কাজ করেন, তাদের জন্য এই মেশিনটি খুব দরকার। এটা থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের যে পেপারগুলো রয়েছে সেটা এই যে হ্যান্ডেলটা রয়েছে এখানে পেপারটা সেট সেট করে আমরা হ্যান্ডেলটা দিয়ে প্রেস করলে পেপারগুলো অটোমেটিকলি সমানভাবে কেটে যাবে। আমরা নিচের দিকে দেখাই। আমাদের এই যে মেশিনটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি খুবই জনপ্রিয় মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা হাওয়াই মিঠাই তৈরি করতে পারবো। বাংলাদেশে আমরা যে হাওয়াই মিঠাইগুলো দেখেছি সেটা হচ্ছে বাংলা বা বাঙালি প্রযুক্তির মেশিন বা দেশীয় প্রযুক্তির মেশিন। এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি মেশিন এবং এটা হচ্ছে চায়না প্রযুক্তির মেশিন। এটা থেকে আপনারা কিন্তু ইউনিকভাবে এই হাওয়াই মিঠাইগুলো তৈরি করতে পারবেন। আমরা আর একটা রেস্টুরেন্ট আইটেম দেখাই। এটা হচ্ছে আমাদের একটি ওভেন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের লাইভ বেকারির যে আইটেমগুলো রয়েছে, বিস্কুট, এই ধরনের ব্যাটা বেকারির আইটেমগুলো রয়েছে, বিস্কুট, টোস্ট, কিংবা হচ্ছে যারা বিভিন্ন ধরনের যে ইয়াগুলো রয়েছে, যেমন পিৎজার বিজনেস যারা করেন, পিৎজা রেস্টুরেন্ট যাদের রয়েছে, তারা কিন্তু চাইলে এই ধরনের ওভেনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বিভিন্ন সাইজের ওভেন রয়েছে। আমাদের এটা হচ্ছে সিঙ্গেল ক্যাবিনেটের ওভেন, এটাতে আমরা দুটো ট্রে ব্যবহার করতে পারবো একসাথে। দুটো ট্রেতে আমরা যে কোনো ধরনের ফুডকে হচ্ছে ই করতে পারবো, আমাদের ওভেন করতে পারবো। আর এইটা আমাদের এর চেয়ে বড় ওভেন রয়েছে, এটা সিঙ্গেল ক্যাবিনেট, ডাবল ক্যাবিনেট, তিন থ্রি ক্যাবিনেটের কিন্তু এই ধরনের বড় বড় ওভেন রয়েছে আমাদের কাছে। আমাদের যদি কয়েকটা মেশিন দেখাই, এটা একটা মেশিন, এটা দেখাই, এটা এটা একটি মেশিন, তারপর হচ্ছে এই যে এটা একটি
পপকর্ন মেশিন দেখাই না একদম।
দেখাবো, হুম এটা হচ্ছে আমাদের আরেকটা মেশিন এবং এই একটা মেশিন, তিনটা, এই চারটা মেশিনের কাজই কিন্তু একই রকম, পিস্টন ফিলিং এবং লিকুইড ফিলিং মেশিন। এটার মাধ্যমে আমরা হচ্ছে লিকুইড যে আইটেমগুলো রয়েছে সেই লিকুইড আইটেমগুলোকে খুবই চমৎকারভাবে সমান পরিমাণে মেপে আমরা প্যাকেটজাত করব করতে পারি। যারা হচ্ছে বিভিন্ন ধরনের লিকুইড আইটেম, তেল, মধু, পানি কিংবা হচ্ছে আরও এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই মেশিনগুলো থেকে সমানভাবে লিকুইড প্রোডাক্ট পরিমাণ মেপে সমান পরিমাণে কিন্তু প্যাকেজিং করতে পারবো সম্পূর্ণ অটোমেটিক বা সেমি অটোমেটিক পদ্ধতিতে। এটা হচ্ছে আমাদের একটি আইস মেকার মেশিন। এটার মাধ্যমে আমরা সরাসরি আইস কিউব তৈরি করতে পারবো। যাদের বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, ফুড কোর্ট রয়েছে, যারা হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম সেল করে থাকেন বা লিকুইড আইটেম যেমন ড্রিঙ্কস আইটেম সেল করে থাকেন, তারা এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এটা থেকে আপনারা একেবারে সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে কিন্তু আইস কিউব তৈরি করতে পারবেন এবং সেই আইস কিউবগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের যে ফুড প্রোডাক্ট তার সাথে মিক্স করে সেল করতে পারবেন। ওই পাশ থেকে দেখাবো। এরপরে আমরা যদি এই মেশিনটির কথা বলি, এটি একটি হট প্লাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে যে কোনো ধরনের ফুড আইটেমকে ফ্রাই করতে পারবো। এটা দেখেন, এটা কিন্তু আপনি বিভিন্ন রেস্টুরেন্টে যারা হচ্ছে লাইভ প্রোডাক্ট তৈরি করে তারপরে সেল করেন, সার্ভ করেন, তাদের জন্য দরকার। এটা থেকে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম ফ্রাই করতে পারবো। যারা হচ্ছে মানে কড়াইয়ের মধ্যে যেগুলো ভাজতে হয় সাধারণত সেটা করতে পারবো। এইটা থেকে আমরা বার্গারের বান হিট করতে পারবো, তারপর বার্গার হিট করতে পারবো, অন্যান্য যে কাজগুলো সেটাও করতে পারবো। আর এখানে রয়েছে আমাদের একটি পিনাট বাটার। পিনাট বাটার মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে সরাসরি বাদাম থেকে বাটার তৈরি করতে পারবো, অর্থাৎ বাদামটাকে আমরা প্রেস করে লিকুইড করতে পারবো, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি খাবার। এই খাবারটা কিন্তু আপনারা যদি প্রান্তিক পর্যায়ে পৌঁছাতে পারেন, মানুষকে যদি বোঝাতে পারেন এটা থেকে যে পিনাট বাটারটা তৈরি হয় সেটা হেলদি খাবার, কিন্তু যারা হচ্ছে বিশেষ করে স্বাস্থ্য সচেতন অথবা যারা হচ্ছে ব্যায়াম করে তারা কিন্তু এই পিনাট বাটার খেয়ে থাকেন। সো আপনারা কিন্তু চাইলে এই বিভিন্ন জিমের সামনেগুলো এইটা থেকে প্রোডাক্ট তৈরি করে বিভিন্ন জিমের সামনে কিন্তু সেল করতে পারবেন। এছাড়া রয়েছে একটি সয়া মিল্ক, যেটা হচ্ছে খুবই স্বাস্থ্যকর একটি খাবারের সয়া মিল্ক। আপনারা কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে সয়া বীজ থেকে সরাসরি সয়া মিল্ক তৈরি করে সেটার বিজনেস করতে পারবেন খুবই চমৎকারভাবে। এরপরে আমরা একটু নিচের দিকে দেখাই, এটা হচ্ছে একটি আইস ক্রাশার মেশিন। এখানে আমরা সরাসরি আইস কিউব দিব। আইস কিউব দিয়ে যদি আমরা মেশিনটি চালু করে প্রেস করি, এখান থেকে কিন্তু আইসটা ক্রাশ হয়ে একেবারে চমৎকারভাবে কুচি কুচি হয়ে আইসটা এখানে পড়বে। তো যারা হচ্ছে রেস্টুরেন্ট আইটেমের বিজনেস করেন তাদের জন্য দরকার, ডেজার্ট আইটেম বা ড্রিঙ্কস আইটেমের সাথে আপনারা মিক্স করে আইসগুলো সার্ভ করতে পারবেন। এরপরে আমরা যদি এই মেশিনটি দেখাই, খুবই জনপ্রিয় মেশিন, খুবই দরকারি মেশিন। যারা হচ্ছে একসাথে অনেক মানুষের খাবার রান্না করেন তাদের জন্য মেশিনটি দরকার। একসাথে আপনি একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত আপনারা প্রতি ঘন্টায় সবজি কাট করতে পারবেন এটার মাধ্যমে। আপনারা এটা থেকে সবজি সকালের ভাজির জন্য কাট করতে পারবেন, কিংবা হচ্ছে যদি আপনারা তরকারির জন্য রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা স্লাইস আকারে বিভিন্ন ধরনের সবজি কাট করতে পারবেন। প্রতি ঘন্টায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত আপনারা এই মেশিনটি থেকে সবজি কাটিং করতে পারবেন খুবই অটোমেটিক পদ্ধতিতে। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা সবজিটা দিবেন আর এই পাশ থেকে সেটা কুচি কুচি হয়ে অথবা হচ্ছে আপনি ব্লেড চেঞ্জ করে কিন্তু সেটা স্লাইস আকারেও করে নিতে পারবেন। আমাদের এটাও একটা রেস্টুরেন্ট আইটেম। এই রেস্টুরেন্ট আইটেমটার মাধ্যমে আমরা হচ্ছে স্যান্ডউইচ টাইপের যে খাবারগুলো রয়েছে বা সাব বার্গার রয়েছে সেগুলো আমরা তৈরি করতে পারবো। এটা সম্পূর্ণ ইলেকট্রিক মেশিন, সো আপনারা কিন্তু ইলেকট্রনিক ইলেকট্রনিসিটি ব্যবহার করে তারপরে এই মেশিনটি চালাতে পারবেন। আমাদের আরেকটা ইউনিক মেশিন দেখাই, এটা হচ্ছে আমাদের অনিয়ন কাটার মেশিন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা অনিয়নটাকে ফুলের মতন কেটে সেটা দিয়ে কিন্তু ফ্রাই করে সেল করতে পারবো। এটা খুবই ইউনিক একটা ফুড। আপনি যে কোনো জায়গায় বা ব্যস্ত এরিয়ায় যদি আপনি এই মেশিনটা সেট করে তারপরে ইউনিয়ন অনিয়ন ফ্রাই বা পেঁয়াজ ফ্রাই করে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার এত পরিমাণ কাস্টমার পাবেন যে আপনি খাবার সার্ভ করে শেষ করতে পারবেন না। খুবই ইউনিক ফুড একটা। আর আমাদের এখানে রয়েছে একটি ফুড ড্রাইডেটর, যেটার মাধ্যমে আমরা যে কোনো ধরনের ফুডকে ড্রাই করতে পারবো সম্পূর্ণ ইলেকট্রিসিটির মাধ্যমে। আমরা যারা হচ্ছে বিভিন্ন ড্রাই ফুডের বিজনেসগুলো করি তারা জানি যে ফুড ড্রাই করা কতটা কষ্টের। সরাসরি রোদ থেকে যদি ফ্রাই করতে হয়, সরাসরি রোদ থেকে যদি আপনি ড্রাই করেন সেক্ষেত্রে কিন্তু খুবই কষ্টকর একটা কাজ। বিভিন্ন সময় বৃষ্টি পড়ে, অনেক সময় মেঘলা থাকে বা শীতের দিনে কুয়াশা থাকে, তারা হচ্ছে রোদটা কিন্তু ঠিক মতন পান না। কিন্তু এই মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে যে কোনো ধরনের ফুডকে আমরা কিন্তু যে কোনো ধরনের ফুড, এটা ফ্রুটস হতে পারে যেমন আম, কাঁঠাল, এগুলো কিন্তু আপনি ফ্রাই ড্রাই করতে পারবেন, অথবা হচ্ছে অন্যান্য যে ফ্রুটসগুলো রয়েছে সব কিছু, যে কোনো কিছু আপনি এটার মাধ্যমে ড্রাই করতে পারবেন খুবই চমৎকারভাবে ইউনিক পদ্ধতিতে। এবং এটা কিন্তু চব্বিশ ঘন্টা চালাতে পারবেন এই মেশিনটি। এটা আমাদের বিভিন্ন ভেরিয়েন্টে রয়েছে। এটা হচ্ছে বারো ট্রে, এর চেয়ে বড় আছে চব্বিশ ট্রে, আটচল্লিশ ট্রে, ছিয়ানব্বই ট্রে, এরকম কিন্তু বড় বড় ট্রের আমাদের মেশিনারিজগুলো রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনটি নিতে পারেন। এয়ার কম্প্রেসার, এটা একেবারে খুবই পরিচিত একটা মেশিন। আপনারা বিভিন্ন জায়গায় যারা হচ্ছে গাড়ির কাজগুলো করে, গাড়ির টায়ার নিয়ে যারা কাজ করে তাদের কাছে দেখবেন। এটা থেকে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আমাদের পিস্টন ফিলিং চালাতে হলে এই মেশিনটি প্রয়োজন হয়, অথবা প্যাকেজিং আইটেমের সময় অনেক সময় ব্যবহার হয়। এছাড়া আমরা দুটো গ্রাইন্ডার মেশিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে মেশিন দুটো দেখতে পাচ্ছেন, আমাদের এই ডান পাশে যে মেশিনটি, এটি হচ্ছে আমাদের স্পাইস গ্রাইন্ডার, যেটার মাধ্যমে হচ্ছে যে কোনো ধরনের স্পাইস অর্থাৎ মশলাকে আমরা গ্রাইন্ড করতে পারবো। হলুদ, মরিচ বা এই ধরনের যে মশলাগুলো রয়েছে, জিরা, ধনিয়া, সব কিছু আমরা গ্রো করতে পারবো এই মেশিনটির মাধ্যমে। আর এটা হচ্ছে আমাদের একটু কমার্শিয়াল পর্যায়ে একটু এটার চেয়ে সক্ষমতা বেশি। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের পালভারাইজার গ্রাইন্ডার মেশিন, যেটার মাধ্যমে আমরা যে এটা থেকে আমরা মশলা তৈরি করতে পারবো। এটার দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে শুধুমাত্র এটা সক্ষমতার। সো এটা এই সবগুলো মেশিন থেকে আমরা হচ্ছে চাল, ডাল, মশলা এগুলো সব কিন্তু গ্রো করতে পারবো। সো যারা হচ্ছে গ্রাম এরিয়াতে থাকেন তারা কিন্তু এই ধরনের একটি মেশিন বাসার ছোট্ট একটা জায়গায় রেখে স্বল্প পরিসরে কিন্তু আপনারা এই যে মশলা ভাঙানোর বিজনেসটা করতে পারেন। অথবা আপনারা কিন্তু চাইলে সরাসরি নিজে মশলা ভাঙিয়ে সেটাকে প্যাকেটজাত করে ব্র্যান্ডিং করে কিন্তু বাজারে সেল করতে পারেন। সো এটা আপনি কিন্তু এইগুলো থেকে খুবই লাভজনক কিছু বিজনেস করতে পারবেন, মশলার বিজনেস। আমরা একটু এদিকে আসতে চাই। আমাদের এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা প্যাকেট করা একটা মেশিন, এটা হচ্ছে একেবারে ইনটেক মেশিন। এটা হচ্ছে একটি সফটি আইসক্রিম মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা হচ্ছে একসাথে দুটো ফ্লেভারের আইসক্রিম তৈরি করে সেটা কিন্তু সেল করতে পারবো। অর্থাৎ সফটি আইসক্রিম সরাসরি কোণে দিয়ে কিংবা হচ্ছে আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ডিং করা কাপে কিন্তু আমরা আইসক্রিমগুলো সেল করতে পারবো। একসাথে দুটো আলাদা ফ্লেভার, আবার সেই দুটো ফ্লেভারকে একসাথে মিক্সড করে একটা মিক্সড ফ্লেভারে কিন্তু আমরা তৈরি করতে পারবো। যেমন ভ্যানিলা চকলেট, চকলেট স্ট্রবেরি, এরকম আলাদা আলাদা ফ্লেভার থেকে আমরা আইসক্রিম তৈরি করতে পারবো। সেগুলো আলাদা সেল করতে পারবো, মিক্স সেল মিক্সড করে সেল করতে পারবো। এছাড়া আমাদের এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি পটেটো পিলিং মেশিন। অর্থাৎ আমি যদি সহজ বাংলায় বলি, এটা হচ্ছে আলু সেলার মেশিন, আলুর যে চামড়াটা সেটা সেলার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আমরা প্রতি ঘন্টায় মানে প্রতি ব্যাচে পনেরো কেজি পর্যন্ত আলু একসাথে ছিলতে পারবো। যারা হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আইটেম বিজনেস করেন কিংবা যারা যারা হচ্ছে বিভিন্ন হসপিটালে একসাথে অনেক মানুষের খাবার তৈরি করেন, মাদ্রাসায় একসাথে অনেক স্টুডেন্টের খাবার তৈরি করেন, বা বিভিন্ন ছাত্র হোস্টেল বা ইউনিভার্সিটির যে হোস্টেলগুলো রয়েছে সেখানে যারা অনেক মানুষের খাবার একসাথে তৈরি করেন তারা কিন্তু এই মেশিনটি নিতে পারেন। সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন। যারা হচ্ছে কিচেনটাকে অনেক বেশি আধুনিক করতে চান তাদের এই ধরনের কিছু মেশিনারিজ প্রয়োজন। যেমন আমাদের হচ্ছে পটেটো ফিলিং মেশিন, অর্থাৎ আলু ছোলার মেশিন রয়েছে, সবজি কাটার মেশিন রয়েছে, ভাত রান্না করার মেশিন রয়েছে, যেগুলোতে আপনারা একসাথে অনেকগুলো রাইস দিয়ে কিন্তু ভাত রান্না করতে পারবেন সম্পূর্ণ বাষ্পের মাধ্যমে। সো আমাদের এরকম অনেক ধরনের মেশিন রয়েছে, স্মার্ট কিচেন যেগুলো, সেই স্মার্ট কিচেন আইটেম আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের রয়েছে এখানে একটি আইসক্রিম মেকিং মেশিন, যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমরা বলি পপসিকল আইসক্রিম মেশিন। এটা সিঙ্গেল মোল্ডের, আমাদের ডাবল মোল্ড বা থ্রি মোল্ডের বা এই ধরনের বড় পরিসরে কিন্তু এই আইসক্রিম মেকিং মেশিন রয়েছে। এটা হচ্ছে কাঠি আইসক্রিম মেশিন, যেটার মাধ্যমে আপনারা একসাথে চল্লিশটা আইসক্রিম তৈরি করতে পারেন। কাঠি আইসক্রিম সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে। আমরা আর একটা রেস্টুরেন্ট আইটেম নিয়ে কথা বলবো। এখানে দুটো জুস স্ল্যাশার দেখতে পাচ্ছেন, একটি থ্রি ট্যাঙ্কের, একটি হচ্ছে সিঙ্গেল ট্যাঙ্কের। সো জুস তো সবাই বিক্রি করে, কিন্তু সেই জুসটাকে যদি আপনি ইউনিক করে বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেশিনটি প্রয়োজন। এই মেশিনটি থেকে আমরা যে জুসটা তৈরি করব সেটা হচ্ছে কিছুটা সেটা হচ্ছে কিছুটা আইসি থাকবে, অর্থাৎ আইসির যে কণাটা সেই কণাটা থাকবে, একেবারে আইস থাকবে না, কিন্তু লিকুইড থাকবে, আইসি থাকবে। সো এটা কিন্তু একেবারে ইউনিক একটা প্রোডাক্ট। আপনি যে কোনো জায়গায় এই ধরনের জুস বারের মধ্যে কিন্তু এই মেশিনগুলো সেট করে এই জুসগুলো বিক্রি করতে পারেন। আরেকটি রেস্টুরেন্ট আইটেম, এটা হচ্ছে আমাদের একটি কফি মেকার মেশিন। এটা হচ্ছে এসপ্রেসো কফি তৈরি করার মেশিন। এই মেশিনটির মাধ্যমে, এটা কিন্তু ইটালিয়ান যে প্রযুক্তি, সেই ইটালিয়ান প্রযুক্তির মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা একসাথে চারটা এসপ্রেসো কফি তৈরি করতে পারবেন। এখানে দুটো নজল রয়েছে, দুটো নজল থেকে আমরা চারটা একসাথে কফি তৈরি করতে পারবো। এই মেশিনটি থেকে কফি তৈরি করতে হলে আপনাদের একটা স্পাইস কফি গ্রাইন্ডার মেশিন দরকার হবে, যেটা থেকে কফির বীজটাকে সরাসরি গ্রাইন্ড করে তারপরে আপনারা সেটা থেকে কফি তৈরি করে সেল করতে পারবেন। আমরা এই যে এটার কথাই বলেছিলাম, আমাদের আরেকটা দেখিয়েছিলাম যে এটা হচ্ছে ফুড ড্রায়ার মেশিন, যেটার মাধ্যমে আমরা বলেছিলাম বিভিন্ন ধরনের ফ্রুটস বা ফুডকে আমরা ড্রাই করতে পারবো। এছাড়া আমরা যদি আমাদের এখানে অনেকগুলো মেশিনারিজ রয়েছে যেগুলো প্যাকেজিং প্যাকেজিং করা রয়েছে, আর আমরা যেগুলো খোলা রয়েছে সেগুলো নিয়ে কথা বলি। এটা একটা ওভেন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা পিৎজা তৈরি করতে পারবো। যাদের হচ্ছে ছোট পরিসরে পিৎজার বিজনেস রয়েছে তারা কিন্তু চাইলে এই মেশিনটি থেকে সরাসরি পিৎজা তৈরি করে সার্ভ করতে পারবেন। আমাদের উপরে রয়েছে একটা ফ্রায়ার মেশিন, যেটার মাধ্যমে হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট ফ্রাই করা যায়। যেমন আমরা যদি বলি চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে সিঙ্গারা, সমুচা, এগুলো কিন্তু ফ্রাই করতে পারেন সম্পূর্ণ ইলেকট্রিক পদ্ধতির মাধ্যমে। এছাড়া রয়েছে দুটো অয়েল প্রেস মেশিন। আমরা ছোট পরিসরে কিংবা হচ্ছে ঘরের নিজস্ব প্রয়োজনের মিটিয়ে কিন্তু আমরা এই যে বা মেশিনগুলো থেকে তেল তৈরি করতে পারবো। আমরা এটা থেকে সরিষা, সয়াবিন, তারপর হচ্ছে বাদাম কিংবা হচ্ছে সূর্যমুখী, কালো জিরা, এই ধরনের যে ধরনের বীজ থেকে তেল তৈরি হয় সেগুলো থেকে আমরা তেল তৈরি করতে পারবো। আমাদের এটা হচ্ছে একটি automatic filling machine, liquid filling machine, যেটার মাধ্যমে আমরা হচ্ছে লিকুইড প্রোডাক্টগুলোকে বোতলজাত করতে পারবো সমান পরিমাণে, সমান পরিমাপে। তো এইটা হচ্ছে আমাদের একটা বাসাবাড়ির জন্য মিক্সার মেশিন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা ডো তৈরি করতে পারবো, do mixture machine. তো এটা থেকে যারা হচ্ছে বাসাবাড়িতে ছোট পরিসরে do mix করে বা রুটি বানায় বা এই ধরনের খাবার বানায়, তারা কিন্তু do mix করতে পারবেন এটার মাধ্যমে। আমাদের এই পাশে রয়েছে একটি সসেস মেশিন, যেটার মাধ্যমে হচ্ছে আমরা ঘরে বসে সসেস তৈরি করে সেটা কিন্তু বাণিজ্যিকভাবে বিজনেস করতে পারবো এই মেশিনটির মাধ্যমে। সরাসরি অটোমেটিকলি সসেস তৈরি হয়ে এখান থেকে বের হয়ে আসবে। আমরা আমাদের Business Bangla মেশিনারিজের নবাবপুর শাখার আরও কিছু মেশিনারিজ আপনাদেরকে দেখাবো। যেমন আমাদের এই সারির মেশিনারিজগুলো আমরা এখনও দেখাইনি আপনাদেরকে, আমরা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের একটি নুডলস মেকার মেশিন। এটা থেকে আপনারা ঘরে বসেই নুডলস তৈরি করতে পারবেন। যে নুডলসগুলো আপনারা চাইলে আপনারা হোমমেড ফুড হিসেবে বিভিন্ন জায়গায় হোলসেলে বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে আপনারা বিভিন্ন সুপার শপে গিয়ে এগুলো কিন্তু সেল করতে পারবেন হোলসেলে রেখে, কিংবা আশপাশের যে মার্কেটগুলো রয়েছে সেখানে কিন্তু নুডলস তৈরি করে বিভিন্ন শেপের নুডলস তৈরি করে, এই যে আমাদের ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু বিভিন্ন শেপের নুডলস তৈরি হয়। সেই নুডলসগুলো আপনারা তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। আমাদের উপরের আইটেমগুলো একটু দেখাই। আমাদের এখানে জুসের আরও কয়েকটি আইটেম রয়েছে, জুস আইটেম, যেগুলো হচ্ছে জুস জুস ট্যাঙ্ক বা জুস ডিসপেন্সার বলে থাকি আমরা। আপনারা কিন্তু চাইলে এই ধরনের চমৎকার ডিজাইনের জুস ডিসপেন্সারগুলো আপনার দোকানের সামনে রেখে জুস তৈরি করে সেটা কিন্তু সার্বক্ষণিক কুলিং রেখে, মানে কুলিং সিস্টেমে রেখে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এরপরে আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের একটা, এটাও রেস্টুরেন্ট আইটেম, কফি আইটেম। এই মেশিনটির মাধ্যমে আমরা একসাথে চার ধরনের কফি তৈরি করতে পারবো। এটা খুবই আধুনিক পদ্ধতির একটা মেশিন, ছোট, কিন্তু এটা থেকে যে কফিটা তৈরি হয় সেটা কিন্তু খুবই টেস্টি একটা কফি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা থেকে আমরা সরাসরি কফি বীজ থেকে কফি তৈরি করতে পারবো। আমাদের এখানে একটা গ্রাইন্ডার রয়েছে, এটার মধ্যে বাইবিল্ড, এটার মধ্যে এই গ্রাইন্ডারের মধ্যে আমরা সরাসরি কফির বীজটা দিলে পরে সেই কফির বীজ গুঁড়ো করে সেটা থেকে নির্যাস নিয়ে তারপর কিন্তু কফি তৈরি করা যায়। এটা থেকে এক ধর একসাথে চার ধরনের কফি তৈরি করা যায়, আমেরিকানো, ল্যাটে, এসপ্রেসো, এই ধরনের চার ধরনের কফি। এবং এর সাথে সাথে হচ্ছে মিল্ক এবং হট ওয়াটার, এটা কিন্তু আলাদাভাবে এটা থেকে আউটপুট হয়। সো এগুলোর চাহিদা কিন্তু আপনারা মেটাতে পারবেন। আমাদের রয়েছে একটি বার্গার পেটি তৈরি করার মেশিন, এটার মাধ্যমে আমরা বার্গার পেটি তৈরি করতে পারবো। যাদের হচ্ছে রেস্টুরেন্ট আইটেম রয়েছে, বার্গার তৈরি করতে হয়, তারা কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে নিজেরা বার্গার পেটি তৈরি করে তারপরে বার্গার সেল করতে পারবেন। আমাদের এইটা একটা খুবই জনপ্রিয় মেশিন, এটা হচ্ছে পটেটো স্পাইরাল মেশিন। স্পাইরাল যে পটেটোর যে খাবারটা, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্পাইরাল পটেটো চিপস বা পটেটো ফ্রাই করে সেল করা হয়। সো আপনারা কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে পটেটো স্পাইরাল করে তারপরে সেটাকে ফ্রাই করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। আমরা কয়েকটা ভাইরাল মেশিন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে L P G egg roll machine, electricity electric egg roll machine, এটাও ইলেকট্রিক এগরোল মেশিন। এটার মাধ্যমে সরাসরি আমরা কিন্তু এগরোল তৈরি করতে পারবো। যারা হচ্ছে সরাসরি লাইভ প্রোডাক্ট তৈরি করে বিজনেস করতে চান তাদের জন্য এই মেশিনগুলো দরকার। এটা থেকে আমরা একেবারে সরাসরি ডিম ভেঙে দিব এখানে, এখান থেকে এগরোলটা তৈরি হয়ে সরাসরি অটোমেটিক উঠে যাবে। আমাদের চারটা মেশিনই সেম টেকনোলজির তৈরি। সো আপনারা কিন্তু এই মেশিনগুলো থেকেও এগরোলের বিজনেস করতে পারেন। আমরা নিচের এই ফ্রায়ারটা দেখি দেখাই। এটার হচ্ছে একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু প্রেশার ফ্রায়ার। আমরা যে প্রেশার কুকার দেখাচ্ছি এটা হচ্ছে প্রেশার ফ্রায়ার, যেটার মাধ্যমে প্রেশার কুকিং সিস্টেমের মাধ্যমে আমাদের ফ্রাই আইটেমগুলো যেমন চিকেন ফ্রাই, তারপর হচ্ছে ফিশ ফ্রাই, মিট ফ্রাই, এই ধরনের যত ফ্রাই আইটেম রয়েছে সেগুলো কিন্তু আমরা খুবই চমৎকারভাবে ফ্রাই করতে পারবো। আর এটার বিশেষত্ব হচ্ছে আমরা যদি এটা থেকে ফ্রাই করি তাহলে উপরেরটা হবে ক্রিস্পি, উপরের অংশটা, আর ভেতরের অংশটা হবে একেবারে ফুল ফ্রাই হবে। সো উপরের নিচ সমানভাবে ফ্রাই হবে।
আমরা আরেকটা ফ্রায়ার দেখাবো, যেটা হচ্ছে প্রচলিত একটা ফ্রায়ার। এটা হচ্ছে আমাদের ডিপ ফ্রায়ার, যেটার মাধ্যমে আমরা এখানে দুটো ট্যাঙ্ক রয়েছে। এই দুটো ফ্রায়ারের ভেতরে আমরা হচ্ছে একসাথে বিভিন্ন কিছু ফ্রায়ার ফ্রাই করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে আমাদের অন্যান্য ফিশ ফ্রাই, মিট ফ্রাই, কিংবা হচ্ছে বা বিভিন্ন যে ফ্রায়ারগুলো রয়েছে, যেমন সিঙ্গারা, সমোসা, এগুলো আমরা ফ্রাই করতে পারবো এটার মাধ্যমে। আরেক আরেকটা ফ্রাই হচ্ছে ফ্রায়ার হচ্ছে এটা, এটা ডিপ ফ্রাই, এটা কিন্তু ছোট পরিসরে, এই ছোট পরিসরে ছোট পরিসরের ফ্রায়ার, এটার মাধ্যমে কিন্তু আমরা যে কোনো জিনিস ফ্রাই করতে পারবো। আরেকটা আমরা একটু ইউনিক মেশিন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্নো আইসক্রিম মেশিন। যে মেশিনটি আপনারা আমাদের নবাবপুর শাখা থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে বয়ামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জারের ভেতরে আপনি যে কোনো লিকুইড দিবেন, যে কোনো লিকুইড, সেটা পানি হতে পারে, আরসিকোলা হতে পারে, ফলের জুস হতে পারে, নিজস্ব রেসিপির কিছু হতে পারে, ট্যাঙ্ক হতে পারে, এ ধরনের যা আছে দিবেন, এখান থেকে স্নো আইসক্রিম হয়ে বেরিয়ে আসবে। এই যে রোলারটা দেখতে পাচ্ছেন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে এই জায়গা থেকে স্নো তৈরি করবে, একদম বরফের কুচি দিয়ে কিন্তু আইসক্রিম তৈরি করবে। এবং এটাও আপনি একেবারে লাইভ তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি মেশিনটি রাখেন, আপনার এই প্রোডাক্ট সেল হবেই, আমি গ্যারান্টি দিতে পারি। যে কেউ কিন্তু এই খাবারটা দেখেই খেতে পছন্দ করবে। আমাদের কিছু শীতের আইটেমের কথা বলি, যেমন এই মেশিনটি হচ্ছে আমাদের ওয়াফেল মেকার মেশিন। আমাদের আরও কিছু ওয়াফেল তৈরির মেশিন রয়েছে এখানে। এখানে বিভিন্ন শেপের বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মতন কিন্তু ওয়াফেল মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অনেকগুলো শেপের, অনেকগুলো ভেরিয়েন্টের, অনেকগুলো সাইজের আমাদের কাছে ওয়াফেল মেশিন রয়েছে। সো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আরেকটু কিছু রেস্টুরেন্ট আইটেম দেখাই, যেমন ধরেন আমরা যদি এই দুইটো মেশিনের কথা বলি, এটা কিন্তু স্যুপ ওয়ার্মার। যারা হচ্ছে বিভিন্ন বুফের বিজনেস করেন অথবা রেস্টুরেন্ট বিজনেস করেন, যারা হচ্ছে স্যুপের বিজনেস করেন বিশেষ করে, অথবা লিকুইড আইটেম মাশরুমের বিজনেস করেন, তাদের জন্য কিন্তু খুব দরকার। যারা হচ্ছে লিকুইড বা কারি মাশরুম বিজনেস করেন, সেল করেন, তাদের জন্য দরকার। এটার ভেতরে আপনারা ফুডগুলো রাখবেন, ড্রাই হবে না এবং চব্বিশ ঘন্টা আপনি ওয়ার্ম রাখতে পারবেন। ইলেকট্রিক, এটা ইলেকট্রিসিটি দিয়ে আপনি কিন্তু চব্বিশ ঘন্টা ওয়ার্ম রাখতে পারবেন। আমাদের আরেকটা ওয়ার্মার যদি দেখাই, এটা হচ্ছে ফুড ওয়ার্মার। এটার মাধ্যমে আপনি যে কোনো ফুডকে চব্বিশ ঘন্টা গরম রাখতে পারবেন ইলেকট্রিক মাধ্যমে। তো এটা ইলেকট্রিক একটি ওয়ার্মার। এটা থেকেও যদি আপনার কিন্তু এই ধরনের অনেকগুলো ওয়ার্মার আমাদের রয়েছে বিভিন্ন শেপের, বিভিন্ন সাইজের। সো আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন আপনাদের বুফে আইটেমের জন্য, এগুলো খুবই ভালো কাজে দেয়। এবং আরেকটা রেস্টুরেন্ট আইটেম, এটা হচ্ছে ডাবল ক্যাবিনেটের ওভেন। যারা হচ্ছে ছোট পরিসরে পিৎজার বিজনেস করেন বিশেষ করে তাদের জন্য দরকার। এটা থেকে আপনারা হচ্ছে পিৎজা তৈরি করতে পারেন, পিৎজা ওভেন, দুটো ক্যাবিনেট রয়েছে এটার মধ্যে। আমাদের সিঙ্গেল ক্যাবিনেট একটু আগে দেখেছি, এটা ডাবল ক্যাবিনেট। আর এটাও কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটা মেশিন। এটা হচ্ছে ডোসা তৈরি করার মেশিন, ইলেকট্রিক ডোসা তৈরি করার মেশিন। বাংলাদেশে ডোসা কিন্তু খুবই বাংলাদেশে ডোসা কিন্তু খুবই জনপ্রিয় একটি খাবার। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি ডোসা তৈরি করে তারপরে সেল করতে পারবেন। আমরা মোটামুটি আমাদের এখানে যে মেশিনারিজগুলো রয়েছে সেটা দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আমাদের কিন্তু আরও বিভিন্ন কমার্শিয়াল মেশিন রয়েছে। আমাদের এটা হচ্ছে একটি ফাইবার ডেড কোডিং মেশিন, যেটার মাধ্যমে আমরা যে কোনো ধাতুর উপরে ডেড কোডিং করতে পারবো। সো এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার কারখানায় সেট করে আপনার কারখানার কার্যক্রমগুলো সহজভাবে সমাধান করতে পারবেন। তো দর্শক, আমরা হচ্ছে আমাদের ওনাকে দেখেন। তো দর্শক, আমরা হচ্ছে আমাদের এই যে নবাবপুরের শাখা রয়েছে, সেই নবাবপুরের শাখা বিস্তারিত যে মেশিনারিজগুলো রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু আমাদের আরও অসংখ্য বড় বড় যে মেশিনগুলো সেগুলো আমরা আসলে এখানে নিয়ে আসতে পারি না। আমাদের কাছে বিভিন্ন কমার্শিয়াল পর্যায়ের মেশিন রয়েছে, তেলের মেশিন রয়েছে, অথবা অন্যান্য যে বিভিন্ন কারখানায় ব্যবহৃত এরকম বড় বড় মেশিন রয়েছে, মেশিনের সেট রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকের মতন আমরা লাইভ থেকে বিদায় নিব। আমাদের এই মেশিনগুলো থেকে আপনার কোন মেশিনটি দরকার কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের এই নবাবপুরের শাখার যে শোরুমটি রয়েছে সেটা যদি ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি চলে আসতে হবে ঢাকার নবাবপুরে এবং নবাবপুরের একশো একত্রিশ দেখেন দাদা, একশো একত্রিশ, দাদা একশো একত্রিশ এক হুম আমাদের এই মেশিন, আমাদের এই যে শোরুমটা সেটা হচ্ছে ঢাকার নবাবপুরে ঢাকা ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় একশো একত্রিশ নাম্বার বিল্ডিং। আপনি ঢাকার নবাবপুরে এসে একশো একত্রিশ নাম্বার বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় সরাসরি চলে আসবেন। এখানে কিন্তু আমাদের অনেক কনসালটেন্ট রয়েছে যারা আপনাকে পরামর্শ দিবেন এবং হচ্ছে আমাদের মেশিনারি সম্পর্কে ফুল ডিটেলস আপনাকে জানাবে। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু আসতে পারেন। আপনার যে কারখানা বা আপনি যে কোম্পানি দিতে চাচ্ছেন সেটার জন্য কী কী মেশিনারিজগুলো দরকার সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিত ডিটেলস আমরা জানিয়ে দেবো আমাদের কনসালটেন্টের মাধ্যমে। তো দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।